আশা করছি তোমাদের কাছে এই হিস্টোরিক্যাল চাইনিজ ড্রামাটা অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। মিয়ার হাজবেন্ড গুফু অনেক বেশি অসুস্থ ছিল। মিয়া গুফুর জন্য কান্নাকাটি করেছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যে সে মারা যায়। তার স্বামী মারা যাওয়ার পর সে তার স্বামীর নামের ট্যাবলেট নিয়ে বাইরে আসছিল। সামনে তখন একটা অর্ডার এসেছিল, যেটার মধ্যে উইল লেখা ছিল। লোকটি তখন সেই অর্ডার পড়তে শুরু করে। সে বলে, গুফু তার ওয়াইফ জাওয়ের জন্য তার সব সম্পত্তি রেখে গেছে। সে বলে গেছিল তার সব সম্পত্তি জাওয়ের নামে হবে। এ কথা শুনে তো সে অনেক বেশি ধাক্কা খায়। মিয়া তখন বলে, মানে কি? আমি তো তার ওয়াইফ ছিলাম, যাও তো তার কাজিন ছিল, তোমার কি কোনো ভুল হয়েছে? তুমি এসব কেন বলছো? তখন সে লোকটি বলে, গুফুর শেষ উইলে লেখা ছিল সবকিছু জাওয়ের নামে হবে। তখনই সেখানে যাও চলে আসে আর বলে, সব সময় আমাকে সিক্রেট থাকতে হয়েছে, সে বাধ্য হয়ে তোমাকে বিয়ে করেছিল, সে তো সব সময় আমাকেই ভালোবেসেছে। মিয়া তাদেরকে বলে, তোমরা আমাকে ধোকা দিয়েছো। তখন একটা ছেলে বলে, আমার বাবাকে এসব বলো না, সে তো এখন মারা গেছে। মিয়া তখন বলে, এর মানে তোমরা দুজন তারই অবৈধ সন্তান। সে তো আমাকে বলেছিল তুমি এতিম, তাই আমি তোমাকে আমার কাছে রেখেছিলাম এবং ছোট থেকে বড় করেছি, আমার ছেলের মতো ভালোবেসে আমি তোমাকে বড় করেছি, কিন্তু এখন দেখলাম তোমরা সবাই আমাকে ধোকা দিয়েছো। আমি এত ভালো পজিশন দিলাম, টাকা দিলাম, সব পদের সাপোর্ট দিলাম, কিন্তু তোমরাই আমাকে ধোকা দিলে। যাও তখন বলে, আমার এঙ্গেজমেন্ট আগেই তার সাথে হয়ে গেছিল, সে বাধ্য হয়ে তোমাকে বিয়ে করেছে। মিয়া অনেক বড় ধাক্কা খেয়েছিল, তাই সে সেই ট্যাবলেটটা সেখানেই ফেলে দেয়। তার হাত থেকে পড়ে সে ট্যাবলেটটা ভেঙে যায়। মিয়া তখন বলে, আমি তোমাদেরকে ছাড়বো না। মিয়া তখন ভাবে, আমি যদি আরেকটা জীবন পাই আমি তোমাদের কাউকেই ছাড়বো না। তার মুখ থেকে রক্ত পড়তে শুরু করে। সে হঠাৎ করে একটা দেওয়ালের সামনে গিয়ে সেখানে তার মাথা ধাক্কা দেয়। সে দেখতে পায় সে অন্য এক জায়গায় চলে এসেছে। মিয়া তখন অনেক বেশি শকড হয়ে যায়, এসব কি হচ্ছে? তার সামনে গুফু দাঁড়িয়েছিল। গুফু তাকে বলে, আমাকে বিরক্ত করো না, আর আমার সাথে কথা বলতে আসবে না। মিয়া তখন ভাবতে শুরু করে, এটা তো সেই সময় যখন সে স্কলার হয়ে এসেছিল আর আমি তাকে ম্যারেজ প্রপোজাল দিয়েছিলাম, কিন্তু আগের জীবনে তো সে আমার সাথে ভালোভাবে কথা বলেছিল এবং আমার ম্যারেজ প্রপোজালও অ্যাকসেপ্ট করেছিল। মিয়া এখন বুঝতে পারে সে রিবার্থ করেছে। মিয়া দেখতে পারে গুফু প্রাউডলি তার বাসায় যাচ্ছে। মেয়ের তখন দৌড়াতে দৌড়াতে মিয়ার কাছে আসে আর বলে, আপনার সব ডাউরি এবং গিফট পাঠিয়ে দেওয়া হয়েছে গুফুর বাসায়। মিয়া তখন বলে, সবকিছু ফেরত নিয়ে আসো, একটা জিনিসও যেন বাদ না পড়ে, আমি গুফুকে বিয়ে করব না। মেয়েরও তখন খুশি হয়ে যায়। অন্যদিকে গুফু অনেক প্রাউডলি তার বাড়িতে যাচ্ছিল। তার মাও তাকে দেখে অনেক বেশি খুশি হয় এবং সে তার ছেলেকে বলতে শুরু করে, এখন মনে রেখো মিয়ার সাথে তোমার বিয়ে হবে, তুমি যা যা চাও সবই পাবে। গুফু সেখানে যাওকে দেখতে শুরু করে। আর এদিকে গুফুর মা খুশি হচ্ছিল।
গুফু যাওকে এসে বলে, তুমি আমার একমাত্র ওয়াইফ হবে আর আমি সবাইকে গর্ব করে বলবো। গুফুরও রিবার্থ হয়েছে, এ কারণে সে এরকম কথাবার্তা বলছিল। মিয়াও তখন সেখানে চলে এসেছিল। গুফু মিয়াকে দেখে বলতে শুরু করে, আমি তোমাকে বললাম না তোমার ম্যারেজ প্রপোজাল আমি অ্যাকসেপ্ট করিনি, আর আমার ফিয়ন্সেও আছে। মিয়া বলে, তুমি কি বিয়ে ভাঙবে? আমি তোমার সাথে বিয়ে ভেঙে সব গিফট নিয়ে যেতে এসেছি। গুফুর মা তখন বলতে শুরু করে, সে তো মজা করছে, সে তো বিয়ে তোমাকেই করবে। গুফু তখন বলে, না, আমি যাওকেই বিয়ে করব, আর সেই আমার ফিয়ন্সে। আমি টপ পজিশন নেব, অনেক বড় জব নেব, আমাদের কাছে কোনো কিছুর কমতি থাকবে না। এসব কিছু শুনে মিয়া মনে মনে ভাবতে শুরু করে সেও হয়তো রিবার্থ করেছে। তারপর মিয়া তালি বাজাতে শুরু করে আর বলে, অনেক ভালো। মিয়া তখন বলে, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, কিন্তু তার আগে আমার গিফট আমাকে নিয়ে যেতে দাও, তোমার সাথে আমি এঙ্গেজমেন্ট ভেঙে দিচ্ছি। গুফু রাগের মাথায় তাকে দেখছিল। গুফুর লোভী মা তাকে বলে, এরকম কেন বলছো, সব গিফট আমাদের কাছেই থাকবে। গুফু তখন হাসতে শুরু করে আর বলে, গিফট তো আমাদের কাছে চলে এসেছে, গিফট নিয়ে তুমি কোথায় যাবে, গিফট তো আমাদের কাছেই থাকবে। গুফুর মা বলে, ডাউরি আমাদেরকেই দিয়ে দাও। সেখানে যাও বলতে শুরু করে, এটা আমাদেরকেই দিয়ে দাও। সে সবাইকে রাগের মাথায় দেখতে শুরু করে, তখন সবাই চুপ হয়ে যায়। মিয়া তখন বলে, আমি আমার ডাউরি ফেরত নিয়ে যাব, যাই হয়ে যাক না কেন। তখনই সেখানে তার কাজিন লিং হুয়ান চলে আসে। লিং হুয়ান প্রাউডলি সেখানে আসছিল, সে হচ্ছে থার্ড প্রিন্স। সে সেই মিয়াকে বলতে শুরু করে, তোমার কি কোনো হেল্পের দরকার? আমি তোমাকে সাহায্য করছি তোমার ডাউরি নিয়ে যেতে। মিয়া তার কাজিনকে দেখতে শুরু করে। লিং ইউয়ান তখন তার লোকদেরকে দিয়ে সব ডাউরি নিয়ে চলে যায়। গুফুর মা এসব দেখে তো একেবারে শকটেই চলে যায়। গুফুর মা তখন নিচে বসে কাঁদতে শুরু করে আর বলে, আমাদের কাছ থেকে সব কিছু চলে গেল। গুফু তার মার হাত সরায়। যা ও চিন্তিত হয়ে গুফুকে বলে, আমাদের কাছ থেকে সব কিছু চলে গেল, আর কিছুই তো বাকি নেই। গুফু যাওকে বলে, তুমি চিন্তা করো না, আমি আমার যোগ্যতায় অনেক বড় একটা জব নিব, তারপর আমাদের কাছে টাকা পয়সার কোনো কমতি থাকবে না। এ সব কিছু করে আমি মিয়াকে দেখাবো। অন্যদিকে বাইরে মিয়া তার কাজিনকে থামায় এবং বলে, কোথায় নিয়ে যাচ্ছ তুমি এই ডাউরি? এগুলো তো আমার বাসায় নিয়ে যেতে হবে। লিং হুয়ান বলে, এগুলো সব আমার প্যালেসে যাচ্ছে। মিয়া তখন বলতে শুরু করে, এর মানে কি তুমি কি আমাকে বিয়ে করছো? লিং হুয়ান বলে, হ্যাঁ, তুমি এরকম কিছুই মনে করো, এ সব কিছু আমার প্যালেসেই থাকবে, তোমার যদি দরকার পড়ে তুমি সেখান থেকে নিতে পারো। মিয়া তারপর রেগে বলতে শুরু করে, সে এখনও আমাকে আগের মতোই জ্বালাচ্ছে। অন্যদিকে গুফু রাত্রে ওয়েট করছিল কখন সে ইনভিটেশন পাবে। সে যাওকে বলে, তুমি চিন্তা করো না, সে আমাকে ইনভিটেশন পাঠাবে। যাও তখন বলে, ইনভিটেশন তো এখনও আসেনি। তারপর তারা দুজনে সেখানে শুয়ে পড়ে। সে ভাবছিল এখনও কেন ইনভিটেশন আসেনি। তখনই সেখানে তার বন্ধুরা চলে আসে এবং বলে, তুমি তো টপ স্কলার হয়েছ, চলো আমাদের সাথে চলো। গুফু তখন বলে, কোথায় যাব? তখন তারা বলে, তুমি তো জানোই আমরা প্যালেসে যাব অনুষ্ঠানে। তার মা তাকে বলে, যাও যাও। তখন তার বন্ধুরা বলতে শুরু করে, হ্যাঁ তুমি তো ইনভিটেশন পেয়েছই, টপ স্কলার বলে কথা। তখন সেও সবার সামনে বলে না যে সে ইনভিটেশন পায়নি। যাও তখন বলে, আমাকেও সাথে নিয়ে যাও। তারপর সবাই যখন সে অনুষ্ঠানে যাচ্ছিল, মিয়া খুব সহজেই সেটার ভিতরে ঢুকে যায়। তাকে সবাই সম্মানের সাথে অনুষ্ঠানে নিচ্ছিল ভেতরে।
গুফু বলে, আমি হলাম টপ স্কলার, কেউ আমাকে থামাতে পারবে না, আমি সুন্দর মধ্যেও ভেতরে ঢুকে যাব। কিন্তু সে মনে মনে ভাবছিল, ইনভিটেশন পাইনি তো কি হয়েছে, আমি ভেতরে তারপরও ঢুকে যাব, কেউ না কেউ আমাকে ঠিকই সাহায্য করবে। মিয়া তখন এসে বলে, তুমি না টপ স্কলার, তুমি বাইরে কি করছো, তুমি তো ভেতরে ঢুকে যাবে তাই না, সাথে তোমার বন্ধুদেরকেও নিয়ে যাও, এখানে কি করছো? গুফু তখন চুপ হয়ে যাও যাও বলে, চলো না চলো না, তুমি না বললে তোমার কাছে ইনভিটেশন রয়েছে। মিয়া তাকে দেখছিল আর ভাবছিল সে ইনভিটেশন পায়নি, কিন্তু তারপরও কত বেশি ভাব নিচ্ছে। গুফু তখন গার্ডদেরকে বলছিল, আপনারা আবারও একবার ইনভিটেশন চেক করে দেখুন, আমার নাম আছে, হয়তো আমার কাছে পৌঁছায়নি। তখন সে গার্ড বলে, এমন হতেই পারে না। গুফু তারপর তাকে চেক করতে বলে। সে যখন চেক করছিল তখন গুফু বলে, আমি বলেছিলাম না আমার নাম আছে। যাও তখন বলে, আমরা বলেছিলাম না তার কাছে ইনভিটেশন আসতো। গার্ড তখন বলে, এই লিস্টে তোমাদের নাম কোথাও নেই, তোমাদের কাছে কোনো ইনভিটেশনই যেত না, তাই ভালো হবে তুমি যদি এখান থেকে চলে যাও। তার বন্ধুরা তখন মজা করতে শুরু করে। সে বলে, আমি হলাম টপ স্কলার, আমাকে কেন ইনভিটেশন দেওয়া হয়নি? গার্ড তখন বিরক্ত হয়েছে এবং বলে, কতবার বলবো তোমাদের নাম এখানে নেই। মিয়া তখন এসে বলে, থাপ্পড় পড়ে গেল না গালে? মিয়াকে তখন গার্ড বলে, আপনি ভেতরে চলে যান, তাদের কথা আপনার শোনার দরকার নেই। তারপর সেও তাদের ফালতু কথা না শুনে ভিতরে চলে যায়। আর গুফু এখানে মন খারাপ করে দাঁড়িয়ে রয়েছে আর ভাবে মনে হয় মিয়া কিছু করেছে। আর এদিকে লিং হুয়ান আসছিল এবং তার গার্ডকে বলছিল, আগে মিয়া তাকে বিয়ে করতে চাইছিল, তাই আমি তাকে ভাইয়ের মতো ট্রিট করেছি, কিন্তু এখন আমার তার প্রতি আর কোনো চিন্তা নেই। আর এদিকে গুফু ভাবছিল, আগে লিং হুয়ান আমাকে ভাইয়ের মতো ট্রিট করতো, এবারও সে আমাকে ভেতরে নিয়ে যাবে। সে তারপর লিং হুয়ানের জন্য অপেক্ষা করছিল, কিন্তু লিং হুয়ান তাকে কিছু না বলে ভেতরে ঢুকে যায়। লিং হুয়ানকে ডাকার সত্ত্বেও সে আর আসে না। গুফু তখন সেখানে ভাবছিল কোন জায়গায় ভুল হচ্ছে। তখন তার বন্ধুরা বলছে, তোমাকে তো কেউ গুরুত্বই দিচ্ছে না। থার্ড প্রিন্স তখন বলে, তুমি বাইরে কেন দাঁড়িয়ে আছো, ভেতরে আসো। তারা দুজনে তখন খুশি খুশি ভেতরে যেতে শুরু করে। গার্ড তখন থামিয়ে বলে, তোমাকে ভেতরে যেতে বলেছে, এই মেয়েটিকে যেতে বলেনি। যাও তখন বলে, কোনো ব্যাপার না, তুমি ভেতরে যাও, তুমি ভালো একটা পজিশন নিয়ে এসো, তারপর দেখো আমরা সবাইকে কিভাবে জবাব দেই। তারপরে আমাদের ভেতরের দৃশ্য দেখানো হয়, যে জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। মিয়া দাঁড়িয়ে কিছু ভাবছিল, তখনই সেখানে তার কাজিন আসে। তার বিহেভিয়ার তার অনেক আলাদা লাগছিল। লিং হুয়ান বলে, তুমি তোমার ডাউরি নিতে কেন আসোনি? তুমি কি করছো? তুমি তোমার যৌতুকের জিনিস নিতে আসোনি? মিয়া বলে, যখন আমার মন চাইবে আমি তখন যাব। লিং হুয়ান বলে, এ ব্যাপার, আমি তো ভেবেছি তুমি আমার কাছে বিয়ে করতে আসতে চাইছো, তাই তো এতদিন হয়ে গেল তুমি তোমার ডাউরি নিতে আসোনি। এসব কিছু বলে সে মিয়াকে জ্বালানোর চেষ্টা করছিল। মিয়া তখন বলে, তোমার যা ভাবতে ইচ্ছে করে তুমি তাই ভাবো, আমি তা থেকে ডাবল জিনিস নিয়ে নেব, তোমার ওগুলো লাগবে না। তখন সেখানে গুফু আসে আর দেখে তারা দুজন একসাথে দাঁড়িয়ে রয়েছে। সেকেন্ড প্রিন্স তার ভাইকে বলতে শুরু করে, তুমি এই ছেড়ে দেওয়া মেয়েকে নিয়ে কেন দাঁড়িয়ে রয়েছো? তাকে তো বিয়ে না করে ছেড়ে দেওয়া হয়েছে।
এ কথা শোনার পর মিয়াও তখন বলতে শুরু করে, তাহলে আপনি ছেলে দেওয়া স্কলারকে কেন ভেতরে নিয়ে এসেছেন? প্রিন্স বলে, তুমি আমার সাথে এরকম ভাবে কথা বলছো? মিয়া তখন বলে, প্রথম কথা হলো আমি তার সাথে বিয়ে ভেঙেছি নাকি সে তার সাথে এঙ্গেজমেন্ট আমি ভেঙে দিয়েছি, তাকে আমি রিজেক্ট করেছি। আর দ্বিতীয়ত আপনি আমাকে ইনসাল্ট করতে পারেন, আমি করতে পারি না। সেখানে তারপর প্রিন্সেস আসে, যে কিনা মিয়ার অনেক ভালো একজন বান্ধবী। সেকেন্ড প্রিন্স তখন তাকে দেখে বলে, দেখেন এই মেয়েটি আমার বেইজ্জতি করছে, সে জানে না কারোর সাথে কিভাবে কথা বলতে হয়, তার তো রেপুটেশনই খারাপ হয়ে গেছে। তাকে সাপোর্ট করার জন্য তার কাজিন লিং হুয়ান ছিল। সেকেন্ড প্রিন্স বলে, কে তোমাকে বিয়ে করবে? লিং হুয়ান মিয়ার হাত ধরে আর বলে, আমি তাকে বিয়ে করব। এ কথা শুনে হাসতে হাসতে সেকেন্ড প্রিন্স চলে যায়। গুফু তখন ভাবতে শুরু করেছিল তার সময় নষ্ট করা ঠিক হবে না, তাড়াতাড়ি কবিতার কপি দেখাই। তারপর সে বলে, রাজকুমারী আমি কবিতা লিখেছি, তাছাড়া আমি ফার্স্ট পজিশন পেয়েছি, দেখেন আপনার কাছে কেমন লাগে। মিয়ার তখন মনে পড়ে আগের জন্মে সে রাজকুমারীকে বলেছিল তার প্রশংসা করার জন্য, কিন্তু এবার তো সেরকম কিছুই করেনি। রাজকুমারী মিয়াকে বলেছিল, গুফু অনেক বেশি পরিশ্রম করছে, আপনি একটু তাকে সাহায্য করে দিন না। এইবার রাজকুমারী বলে, আগে লেখা শিখে নাও, তারপর কবিতা লিখবে। গুফু এ কথা শুনে চুপ হয়ে যায়। মিয়া তখন হাসতে শুরু করে। তারপর গুফু কবিতার কপি নিয়ে সেখান থেকে চলে যায়। সে তো মনে করেছিল তাকে সবাই অনেক প্রশংসা করবে। বাইরে এসে রাজকুমারী বলতে শুরু করে, এবার আমি সত্য কথা বলতে পেরেছি, কারণ আমি জানি তুমি তার সাথে এঙ্গেজমেন্ট ভেঙে দিয়েছ, না হলে তো আমি প্রতিবার তোমার কথা শুনে তার অনেক প্রশংসা করতাম। মিয়া রাজকুমারীকে জড়িয়ে ধরে এবং তাকে thank you বলে। রাজকুমারী তখন বলে, কোনো ব্যাপার না, তুমি তো আমার অনেক ভালো বন্ধু। সামনে রাজকুমারী লিংহুয়ানকে দেখে আর বলে, তোমার ডাউরি তার বাসায়, এর মানে তোমার সাথে তার বিয়ে হবে। মিয়া বলে, না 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 না। রাজকুমারী বলে, কোনো ব্যাপার না, তাহলে তোমরা দুজনে একসাথেই থাকো, আমি তোমাদেরকে ডিস্টার্ব করব না। মিয়া তাকে বোঝানোর চেষ্টা করে এরকম কিছু না, কিন্তু প্রিন্সেস তাদেরকে একা ছেড়ে চলে যায়। মিয়া সেখানেই ভাবতে শুরু করে তার কাজিন এত বেশি অদ্ভুত ব্যবহার কেন করছে। সে বুঝতে পারছে না যে তার কাজিন তাকে পছন্দ করে। সে যখন এসব ভাবছিল তখনই সেকেন্ড প্রিন্স আসে এবং তাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করে। সে ভেবেছিল সে তাকে পানিতে ফেলে দেবে, কিন্তু লিং হুয়ান এসে তাকে বাঁচিয়ে নেয় আর উল্টো সেকেন্ড প্রিন্সই পানিতে পড়ে যায়। গুফু তখন এসে বলে, তুমি সেকেন্ড প্রিন্সকে পানিতে ফেলে দিয়েছ, তুমি জানো তুমি কি করেছো? তখন সে বলে, আমি তো তাকে ছুঁইওনি। গুফু বলে, আমি দেখেছি। মিয়া তখন বলে, কথা কম বলে তুমি আগে তোমার বন্ধুকে বাঁচাও, না হলে তো সে মরে যাবে। গুফু তখন পানিতে লাফ দিয়ে প্রিন্সকে ওঠায়। হাসতে হাসতে মিয়া এবং লিং হুয়ান দৌড়ে যেতে শুরু করে, কিন্তু যাওয়ার আগে সে তাদেরকে বলে গেছিল আমরা চলে যাচ্ছি। এদিকে রাজকুমার পুরো ভিজে গিয়েছিল এবং সে গুফুর ওপর রাগ দেখাচ্ছিল, কারণ গুফু তাকে এই আইডিয়া দিয়েছিল আর রাজকুমারকে বলেছিল আমরা প্রতিশোধ নেওয়ার জন্য তাকে পানিতে ফেলে দেব, আর রাজকুমারও তার কথা শুনে সেটাই করতে গিয়েছিল। অন্যদিকে মিয়া টাকা বের করে তার মেয়েকে দিচ্ছিল আর বলছিল নিচে রেস্টুরেন্টে সবগুলো টাকা দিয়ে আসবে, সেই রেস্টুরেন্টের খাবার অনেক বেশি ভালো আর আমার অনেকগুলো অর্ডার সেখানে দেওয়ার দরকার আছে, সব টাকা সেখানে দিয়ে দেবে, এক টাকাও যাতে কম না পড়ে। মেয়ের তখন সে টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। তার সামনে তুষারপাত হচ্ছিল এবং সে তুষারপাত ধরে ধরে এনজয় করছিল আর সে মনে মনে ভাবছিল কি সুন্দর সময় কাটছে, গুফুকে তো আমি ভালোভাবে শিক্ষা দেব।
আর আমার কাজিন লিং হুয়ান, সে আবার আমাকে লাইক করে না তো, যখনই দেখি সে শুধু বিয়ের কথাই বলতে শুরু করে। মিয়া তখন ভাবে এ ব্যাপারে আমাকে ভেবে দেখতে হবে, তাছাড়া সে দেখতে অনেক সুন্দর আর আমাকে অনেক হেল্পও করছে। সে যখন এসব বলছিল তখনই লিং হুয়ান সেখানে আসে এবং তার মুখ ধরে ফেলে আর বলে, চিল্লাইও না, এটা আমি। মিয়া পরে তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? লিং হুয়ান বলে, তোমার সাথে দেখা করতে এসেছি। মিয়া বলে, তুমি কি বলতে চাও? লিং হুয়ান বলে, আমি তোমার জন্য ফুল নিয়ে এসেছি, আমি জানি তুমি এই ফুলগুলো পছন্দ করো। মিয়া তখন বলতে শুরু করে, তুমি আমার ডাউরি নিয়ে গেছো, এখন তুমি আমাকে এই ফুলগুলো দিচ্ছ, আমার সব কিছু ফেরত চাই। মিয়ার এই সব কিছু কথা শুনে লিং হুয়ান মনে করে সে হয়তো তাকে বিয়ে করতে চায় না, এই কারণে বারবার ডাউরি ফেরত চাইছে। তাই সে বলে, ঠিক আছে ফেরত দিয়ে দেব। মিয়া তখন বলে, কি হয়েছে, তুমি একবারেই রাজি হয়ে গেলে, কি হয়েছে? তখন সে বলে, কিছু হয়নি, তোমার সবকিছু আমি তোমাকে ফেরত পাঠিয়ে দেব। সে স্যাড হয়ে চলে যায়। মিয়া তাকে যেতে দেখতে শুরু করে আর ভাবছিল তার কি হলো। অন্যদিকে আমাদেরকে গুফুকে দেখানো হয়, সে অসুস্থ হয়ে গেছিল পানিতে পড়ার কারণে। সে যাওকে বলে, তুমি আমার সাথে আছো। যাও বলে, তোমার শরীর ভালো না, তাই সারা রাত আমি তোমাকে পাহারা দিয়েছি, আমি তোমার সবকিছুতে তোমার সাথে আছি। তাকে দেখে গুফু ইমোশনাল হয়ে যায়। গুফু তারপর যাওকে বলে, আমি তোমাকে বেশি দিন কষ্ট পেতে দেব না, আমি ঠিক কিছু করেই ছাড়বো। তারপরে মিয়াকে আমরা গয়নার দোকানে দেখতে পাই। মিয়া সেখানে তার জন্য গয়না সিলেক্ট করছিল। সে যখন হেয়ার পিন দেখছিল তখনই সেখানে গুফু যাওকে নিয়ে আসে আর তাকে বলে, কিছু টাকা আছে, এতে কিছু পেয়ে যাব। সামনে গুফু মিয়াকে দেখতে পায় আর সে ভাবে সে তো অনেক বেশি খুশি দেখাচ্ছে। তাদের টাকা খুব কম ছিল। সে খেয়াল করে গুফু মিয়াকে দেখছে, তাই সে তার উপর পড়ার নাটক করে আর সে বলে, সরি সরি, আমার পা পিছলে গিয়েছিল, আমি ইচ্ছে করে কিছু করিনি। তখনই মিয়া সেখান দিয়ে যেতে নেয়। মিয়া তারপর তাদেরকে বলে, তোমরা রাস্তা ছেড়ে দাও, রাস্তার মধ্যে কেন দাঁড়িয়ে রয়েছো, আমাদের সব থেকে বের হতে হবে। মিয়া বের হতে চাইছিল, কিন্তু যাও বারবার তার উপর পড়া নাটক করছিল। এসব দেখে মেয়েট বলছিল, তোমরা কি শুরু করে দিয়েছো, তোমাদের ড্রামা করতে ইচ্ছে করলে পরে করো, কিন্তু আগে আমাদের বেরিয়ে যেতে দাও। তখন সেখানে গুফু বলতে শুরু করে, তুমি মেড হয়ে আমাদের সাথে কিভাবে কথা বলছো, তুমি জানো আমি হচ্ছে টপ স্কলার। মেড তখন বলে, তুমি এখন টপ স্কলারের নাটক বন্ধ করো, দেখা যাচ্ছে তোমরা কিভাবে ড্রামা করতে শুরু করেছো। সেখানে মিয়া জিজ্ঞেস করে, তোমরা কি নিতে এসেছো? এটা নেওয়ার জন্য এসেছো। তারপর সে শপকিপারকে ডাকে আর বলে, এটাকে প্যাক করে দিন। সেখানে দোকানদার সেই জিনিসটার দামও বলছিল, এটা অনেক বেশি দামি। গুফু তখন এসব দেখে খুশি হচ্ছিল আর ভাবছিল সে আমার জন্যই কিনছিল এটা, এখন কোনো ব্যাপার না, আমি তাকে ধন্যবাদ বলেই দেই। তারপর সে মিয়াকে thank you বলে। মিয়া মনে মনে ভাবছিল সে হয়তো মনে করছে টাকা আমি দেব। মিয়া দোকানদারকে বলে, আপনি প্যাক করে এটা তাদেরকে দিয়ে দিন আর তাদের বলুন যত টাকা হয়েছে পরিশোধ করে দিতে। শপকিপার তখন দাম বলতে শুরু করে। গুফু তখন বলে, তুমি প্যাকিং করাচ্ছিলে, টাকা তো তুমি দিবে, আমি জানি এটা তুমি নিয়ে দিচ্ছ। মেয়ের তখন তাকে বলতে শুরু করে, তুমি কি মনে করো মিস প্যাকিং করতে বলেছে বলে সে টাকা দেবে? সে এ কথা বলেনি যে সে টাকা দেবে। মিয়া তখন বলতে শুরু করে, হ্যাঁ তুমি ঠিক বলেছ, আমি তো টাকা দিব বলিনি, আমি শুধু প্যাকিং করে দিতে বলেছি।
এখন এটা প্যাকও হয়ে গেছে, তাই টাকা তো তোমাদেরকেই দিতে হবে। এ কথা বলে সে সেখান থেকে চলে যায়। আর গুফু তাকে রাগে দেখতে শুরু করে। দোকানদার গুফুকে জিজ্ঞেস করে, এটা কি প্যাক করবো নাকি করবো না? গুফু বলে, হ্যাঁ প্যাক করে দাও আর আমার খাতায় লিখে রাখো, আমি খুব তাড়াতাড়ি সেগুলো পরিশোধ করে দেব। তারপর সে সেখানে একটা হেয়ার পিন দেখতে শুরু করে আর যাওকে বলে, তুমি পছন্দ করো, এই চুলের কাটা তো আমি নিতেই পারি। তারপর সে নতুন ডিজাইনের হেয়ার পিন তার মাথায় লাগাতে শুরু করে। এই হেয়ার পিনগুলো হচ্ছে নতুন ডিজাইনের, এগুলোর দাম এত এত পড়বে। দাম শুনে সে দোকানদারকে বলে, এগুলো ফেরত রেখে দাও। আর মনে মনে সে ভাবছিল, একটা হেয়ার পিনও আমি তাকে কিনে দিতে পারছি না, মনে হচ্ছে কিছু একটা করতেই হবে। তারপর আমাদেরকে গুফুকে দেখানো হয়, সে একটা গিফট আনছিল ক্রাউন প্রিন্স লিং হুয়ানের জন্য। গার্ড তাকে থামালে সে বলে, সে হচ্ছে টপ স্কলার, সে তার ভাইয়ের সাথে দেখা করতে এসেছে। গার্ড বলে, কেমন ভাই, এখানে তুমি ঢুকতে পারবে না, এখানে শুধুমাত্র মিয়ার আসার অনুমতি রয়েছে। সে দেখতে পায় মিয়া এখানে স্পেশাল ইনভিটেশন পেয়েছে ক্রাউন প্রিন্স লিং ইউয়ানের সাথে দেখা করার জন্য। গুফু মনে মনে ভাবে, এই মেয়েটি আমাকে কিছুই করতে দেবে না। আর রাজকুমারও তার পাশেই আছে। সে মিয়াকে থামায় আর বলে, আমার কথা শোনো, আগের কথা ভুলে যাও, তুমি যদি চাও আমি এখনো তোমাকে বিয়ে করতে পারি। মিয়া তখন বলে, পাগল হয়ে গেছো? গুফু তখন বলে, পাগল হইনি, সত্য কথাই বলছি, আগে পাস্টের কথা ভুলে যাই, তুমি আমার কাছে ক্ষমা চাও। মিয়া তখন বলে, মনে হচ্ছে তোমার মাথায় খারাপ হয়ে গেছে, আগে তার চিকিৎসা করে নাও। মেয়ের তখন বলতে শুরু করে, সে কি ভুল করেছে যে তোমার কাছে ক্ষমা চাইবে, অপরাধ উল্টো তুমি করেছো। গুফু তখন বলে, পরে তুমি রিগ্রেট করবে, এখন আমার অফার অ্যাকসেপ্ট করে নাও, না হলে আমি পরে অফার দেব না। তাকে ইগনোর করে মিয়া সেখান থেকে চলে যায়। কিন্তু যেতে যেতে সে ভাবতে শুরু করে, সে নিজেকে অনেক বড় মনে করে, সে সব কিছুই করতে পারে। ভেতরে আসলে তার কাজিন তাকে হ্যালো বলে। মিয়া তাকে জিজ্ঞেস করে, সব ডেকোরেশন তুমি করেছো? লিং হুয়ান মিয়াকেই দেখতে শুরু করে। তার মাথায় একটা ফুলের পাপড়ি পড়েছিল, সেটা সে পরিষ্কার করে দেয়। মিয়ার মাথার পাপড়ি সরাতে সরাতে সে বলে, সব ডেকোরেশন আমি তোমার পছন্দের করিয়েছি। মেয়ের তাদের দুজনকে দেখে হাসতে শুরু করে। মিয়া তাকে জিজ্ঞেস করে, সত্যি তুমি সবকিছু করেছো? আর তুমি আমাকে কি বলতে চাইছিলে? লিং হুয়ান বলে, আসো আগে ভেতরে যাই, তুমি জানো আমি তোমার জন্য তোমার ফেভারিট ডিশ অর্ডার করেছি। তারপর সে মিয়াকে তার সাথে ভেতরে নিয়ে যেতে শুরু করে আর তার সাথে কথা বলছিল। তারপর তারা একটা জায়গায় এসেছিল, যে জায়গাটা অনেক ফেমাস ছিল। সেখানে তারা অনেকগুলো খাবার অর্ডার করে, যে খাবারগুলো অনেক মজা। সে তাকে গুফুর ব্যাপারে জিজ্ঞেস করে। মিয়া তাকে বলে, গুফু নিজেকে অনেক বেশি বড় মনে করে, কিন্তু আস্তে আস্তে সে বুঝতে পারছে তার ইম্পর্টেন্স কতটুকু। সেখানে গুফুও যাও এবং তার মাকে নিয়ে এসেছিল খাবার খাওয়ার জন্য। আস্তে আস্তে সে তার মাকে বলছিল, আমি মিয়াকে বলে দিয়েছি তাকে বিয়ে করার জন্য, তাছাড়া আমরা লিউ ফ্যামিলি থেকে, তাহলে আমাদের খাবারের বিল সেই পরিশোধ করবে। মেয়ের তখন দেখে বলছে, তারা নিজেদেরকে কি মনে করে? মিয়া সবাইকে চুপ থাকতে বলে, দেখতে থাকো তাদের সাথে কি হয়। গুফু সেখানে বসে অনেক দামি দামি খাবার অর্ডার করে। লিং ইউয়ান বলছিল তার কাছে টাকা নেই, তারপর এত কিছু অর্ডার করছে। সে মনে করছে লিউ ফ্যামিলি তাদেরকে টাকা দেবে। মিয়া মনে মনে ভাবছে, আমি তাদেরকে এমন শিক্ষা দেব সে সারা জীবন মনে রাখবে। আর সে রাগের মাথায় তাদের সবাইকে দেখতে শুরু করে। গুফুর মা তাকে বলছিল, যাওয়ার সাথে তোমার কিছুই হবে না, ভালো করেছো তুমি মিয়ার সাথে বিয়ে করতে রাজি হয়ে।
তুমি এখন সবকিছুই পাবে। গুফু মনে মনে ভাবছিল, আমি তো মিয়াকে শুধু টাকার জন্য বিয়ে করছি, এত কিছু করার পর এগুলোর এত গর্ব আসে কোথা থেকে? খাবার দিয়ে যাওয়ার পর সে গর্ব করে সবাই মিলে খেতে শুরু করে। তারা মনে করছে মিয়ার ফ্যামিলি এসব টাকা দেবে। সেখানে যখন হিসাব কিতাব হচ্ছিল, গুফুর মা তো অনেক শকড হয়ে যায়, এতগুলো টাকা হয়েছে। সে বলতে শুরু করে সব টাকা লিউ ফ্যামিলি দেবে, তাদের খাতায় এ টাকা লিখে রাখো। যাও তখন বলে এত টাকা? তখন সে লোকটি বলে আপনাদের এখনই সব টাকা দিতে হবে। তখন তারা বলে লিউ ফ্যামিলি থেকে নিতে হবে, সেখানে আমাদের বিয়ে হচ্ছে। মিয়া তখন সেখানে আসে আর সবাইকে চুপ থাকতে বলে। মিয়া বলে আচ্ছা তোমরা সবাই খাবার খেতে এসেছো। মিয়া বলে কোনো ব্যাপার না, তোমরা যখন খাবার খেয়ে নিয়েছো আমি খাতা বানিয়ে দিচ্ছি। সেখানে গুফু অনেক বেশি গর্ব করতে শুরু করে। গুফু মনে করছে মিয়া তার জন্য টাকা ভরবে। লিং ইউয়ানেরও এসব দেখে খারাপ লাগছিল আর সে ভাবছিল সে এখনো হয়তো গুফুকে পছন্দ করে। গুফু তখন বলে কোনো ব্যাপার না, আমি তোমাকে thank you বলে দিচ্ছি। তাদের যাওয়ার পর সে লিং ইউয়ানকে বলতে শুরু করে তুমি এত বেশি কনফিউজড হইও না, কারণ আমি তাদের টাকা দিচ্ছি না, আমি তাদের জন্য আলাদা তাদের খাতা বানিয়ে দিচ্ছি, যেখানে তাদের টাকা আস্তে আস্তে বাড়তে শুরু করবে যতদিন তারা খাবার খাবে। বাকিতে মাস শেষে পরে সব টাকা তাদেরকেই দিতে হবে, তারপরই তারা শিক্ষা পাবে। বাড়িতে আসার পর গুফুর মা তাকে বলতে শুরু করে আমরা কোন জায়গায় থাকছি, টপ স্কলার হয়েও তুমি কিরকম জায়গায় থাকছো, তাড়াতাড়ি মিয়াকে বিয়ে করে নাও, তাহলে আমাদের কপালই বদলে যাবে। গুফু তখন তার মাকে দেখতে শুরু করে এবং আগের কথা ভাবতে শুরু করে। তার মনে পড়ে আগের জীবনে তারা কত খুশি ছিল, মিয়া তাদের সব খরচ উঠাতো। সে এখন মনে মনে ভাবছে আগে মিয়া সব খরচ উঠাতো, কিন্তু এখন তো আমাদের কাছে ফুটি করিও নেই। তারপর গুফু সেই জায়গায় আসে যে জায়গাটা আগের জন্মে তার অনেক বেশি প্রিয় ছিল, প্যালেসের মধ্যে যেখানে সে প্র্যাকটিস করত। সে ভাবছিল আমি কি ভেতরে গিয়ে দেখব। সে যখন এই দরজাকে হাত লাগায় তখনই সে দেখতে পায় তার সামনে লিং হুয়ানকে। সামনে লিং ইউয়ান ছিল। গুফু তাকে জিজ্ঞেস করে আপনি কি এখানে প্র্যাকটিস করছেন? তখন সে বলে হ্যাঁ আমি এখানে প্র্যাকটিস করছি। তোমার কি মনে হয় এ প্যালেস যদি আমার হয় আমি কি এখানে থাকতে পারবো না? সে বলে না না এ ব্যাপার না। সে ভাই বলে তাকে সম্বোধন করে। লিং ইউয়ান তাকে বলে আমার কাজ আছে, আমি তোমার সাথে কথা বলতে পারবো না। সে বলে আমি মিয়াকে বিয়ে করছি। লিং ইউয়ান বলে সে এঙ্গেজমেন্ট ভেঙে দিয়েছে, তোমার হয়তো মনে নেই। সে বলে আমি তাকে আবারও প্রপোজ করব। লিং ইউয়ান ভাবে সে সব ভেবেই খুশি থাকুক, কারণ মিয়া তো তার কখনোই হবে না। মিয়ার সব ডাউরি তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে তার গার্ড তাকে বলছিল এখানে তো অতিরিক্ত জিনিস রয়েছে। তখনই সে আওয়াজ পায় লিং ইউয়ান তাকে ডাকছে। সে তার মেয়েকে বলে তুমি এসব জিনিস দেখো, আমি তার সাথে দেখা করে আসছি। সে দেখে বাইরে বরফ পড়ছে আর ছাতা নিয়ে সে দাঁড়িয়ে রয়েছে তার জন্য। মিয়া তাকে জিজ্ঞেস করে কি হয়েছে, এত আর্জেন্ট তুমি আমাকে ডাকলে, কোনো কিছু বলার জন্য ডেকেছো? তখন লিং হুয়ান বলে গুফু তোমাকে আবারও প্রপোজ করতে চলেছে, কিন্তু তার আগে আমি তোমাকে প্রপোজ করছি, তুমি আমাকে বিয়ে করে নাও, আমি তোমাকে তাই প্রথম এসে বলছি তোমার আমাকে বিয়ে করতে হবে, তুমি এ ব্যাপারে কি বলবে? মিয়া তাকে জিজ্ঞেস করে তুমি এ কথা কেন বলছো?
লিং ইউয়ান তাকে বলে দেয় সে কতদিন ধরে তাকে পছন্দ করে। মিয়া তাকে জিজ্ঞেস করে, তুমি কি সত্যি আমাকে লাইক করো? সত্যি কি তোমার এই ফিলিং আছে আমার জন্য? তখন সে বলে, হ্যাঁ সত্যি। তারপর সে কসম করে বলে, আমি তোমাকে লাইক করি আর আমি তোমাকে কখনোই কষ্ট পেতে দেব না। মিয়া তখন ভাবছিল, এবার কি আমার চয়েস ঠিক আছে? তাকে কি আমি সুযোগ দিয়ে দেব? লিং হুয়ান তখনও কসম করে বলতে শুরু করে, আমি তোমাকে বলতে চাই, আমি তোমাকে সত্যি সত্যি অনেক বেশি ভালোবাসি আর আমি তোমাকে বিয়ে করতে চাই, আর তোমাকে কখনোই আমি এই জীবনে হার্ট করব না, এটা আমি তোমার কাছে ওয়াদা করলাম। তার এত সিনসিয়ারিটি দেখে মিয়া তাকে হ্যাঁ বলে দেয়। মিয়া তখন তাকে বলে, কাল তোমাকে ইম্পেরিয়ার অর্ডার নিয়ে আসতে হবে আমাদের বিয়ের জন্য। লিং হুয়ান তখন অনেক বেশি খুশি হয়েছে এবং বলে, আমি কালকে আসবো ইম্পেরিয়ার অর্ডার নিয়ে তোমাকে বিয়ে করার জন্য। তার যাওয়ার পর মিয়া নিজে নিজে অনেক বেশি স্মাইল করছিল আর সে লিং হুয়ানের কথা ভাবছিল। তার পরের দিন সে ওয়েট করছিল কখন সে ইম্পেরিয়ার অর্ডার নিয়ে আসবে। সে তার মেয়েকে জিজ্ঞেস করে, লিং হুয়ান কি এসেছে? মেড বলে, সে তো এখনও আসেনি। তখন সে বাইরে যায় এবং দেখে গুফু তার জন্য ওয়েট করছে। গুফু যখনই দেখতে পায় মিয়া তার কাছে আসছে, দাঁড়িয়ে সে মিয়াকে প্রপোজ করে তাকে বিয়ে করার জন্য। মেড বলে, তুমি কি মনে করো ম্যাডাম তোমাকে বিয়ে করতে চায়? গুফু তখন বলে, হ্যাঁ, না হলে সে কাকে বিয়ে করবে? এখন তো আমি নিজেই তাকে বিয়ের জন্য বলছি। মিয়া তাকে বলে, তুমি একটু বেশিই ভাবছো। গুফু বলে, তুমি বেশি করছো, তুমি অনেক বেশি রিগ্রেট করবে না বললে। মিয়া তখন বলে, আমি কখনোই রিগ্রেট করব না আর আমি কখনোই তোমাকে বিয়ে করব না। তখন গুফু বলে, তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে কে কাকে বিয়ে করবে? কে তোমার জন্য বিয়ের প্রপোজাল আনবে? তখনই সেখানে লিং হুয়ান চলে আসে। সেখানে ইম্পেরিয়াল অর্ডারও ছিল এবং সে অর্ডার পড়ে তাদেরকে শোনায়। মিয়া বসে পড়ে সে অর্ডার শোনার জন্য। তখন বলা হয় ইম্পেরিয়াল অর্ডার দেওয়া হয়েছে লিং হুয়ান এবং মিয়ার বিয়ের জন্য। তারপর দুজনেই সেখানে দাঁড়িয়ে থাকে। এই ড্রামাটা যদি ভালো লাগে সবাই প্লিজ জানাবেন, তাহলে আমি দ্বিতীয় পার্ট দেব।